আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের একটা সুন্দর জায়গা, খুব উপভোগ করার মতো। নারায়ণগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের এই পাশে সিদ্ধিরগঞ্জে পড়ছে আর কি। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে। এইদিকে হচ্ছে সিদ্ধিরগঞ্জ বাজার। খুব সুন্দর ব্রিজ, মানে প্রত্যেক জায়গায় জায়গায় ব্রিজ আছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের দিকে যাইতে, শহরে যাইতে খুব সুন্দর জায়গা। এরকম ব্রিজ প্রত্যেকটা জায়গায় আছে, সব জায়গায় এই ব্রিজগুলো নারায়ণগঞ্জের। খুব সুন্দর জায়গা, এখানে আসবেন, উপভোগ করবেন, ঘুরবেন, খুব সুন্দর জায়গা।